ও দিদা, দিদা কি করছো? কেমন আছো? ভালো আছো? আজ আমি দিদাকে দেখতে এসেছি। দিদার পা ভেঙে গেছে, এই জন্যে যেটা দিদাকে এনে দিয়েছি আমি। এটা নিয়ে দিদা একটু চলাফেরা করবে। এটা নিয়ে হাঁটো একবার, দেখি কীরকম তুমি হাঁটতে পারো। চেষ্টা করা হচ্ছে, দিদাকে বলা হচ্ছে বারবার। দিদা কোনো কথা বলছে না, শুধু শুনছে। এই তো খুব সুন্দর উঠছে, আস্তে আস্তে ট্রাই করবে। দিদা আমাকে হেঁটে হেঁটে দেখাচ্ছে যে আমি এটা নিয়ে চলাফেরা করি। কষ্ট হচ্ছে হাঁটতে, তাও আমাকে দেখিয়ে দিচ্ছে যে এটার সাহায্যে আমি ঘুরে বেড়াই। এটা নিয়ে খুব সহজে হেঁটে চলেছে এক জায়গা থেকে আরেক জায়গা। দেখুন, আমাকে দেখিয়ে দিল।